এটা কয় আইটেম? কয় আইটেম?
এটার মধ্যে 9টা আইটেম আছে, 9 আইটেম।
আর দূরে যাও। হ্যাঁ, ও
এটা 6 আইটেম 600, 9 আইটেম 1200,
ও 6 আইটেম, ওইটাই বলছি, 6 আইটেম 600।
600। কাঁকরোল, ভেন্ডি, ঝিঙা, পটল সব এক মাপে। এখানে সোজা সালাদ করবেন, ये राउंड से ये गोल गोल করে, ये গোল গোল সালাদ হবে। ये ক্যাবেজ কাটিং
আর মাত্র দুদিন শেষ হয়ে যাবে কিন্তু বাণিজ্য মেলা। ঝটপট ঝটপট যার যার পছন্দ হয় চলে যাও বাণিজ্য মেলায়। তবে সুন্দর এইভাবে মিলবে এত সুন্দর কাটার কাটিং বা পছন্দনীয় জিনিস, এটা শুধু বাণিজ্য মেলায় পাওয়া যায়। আর আজকে দেখো এত সুন্দর একটি কাটার এসেছে যে 6 আইটেমের কাটিং আছে এখানে, পেঁয়াজ কাটা থেকে শুরু করে শসা, আলু, গাজর, পাতাকপি, বিভিন্ন কিছু খুবই সুন্দর করে কাটা যায় এবং বিভিন্ন ডিজাইন করা যায়। চোখে জল আসবে না, পেঁয়াজ কুচানো যাবে। তারপরে মানে এত সুন্দর, এত সুন্দর একটা জিনিস আমার কিন্তু খুবই পছন্দ হয়েছে। আমি কিন্তু অলরেডি একটা নিয়ে নিয়েছি। তোমরা যদি নিতে চাও তবে এইখানে যেতে পারো এবং দেখে নিতে পারো। এত সুন্দর একটা ডিজাইন করা জিনিস, এইভাবে করে আলু চিপস করা যাবে। তারপরে ঝটপট অন্ততপক্ষে কাটাকাটিটা অনেক ভালো করা যাবে। যত যাচ্ছে মানুষ ততই তাড়াতাড়ি এবং সুন্দর কাজ হাতের নাগালে নিয়ে আসছে। সময় অল্প, কাজ অনেক। এখন মানুষ তাই শিখেছে, তাই করতে শিখেছে এবং এ ধরনের হাতের কাছে মেশিন থাকা মানেই এটা সম্ভব।
শেষ, নিয়ে কাটো কুচি কুচি করে, এ ডিমের জন্য অমলেটের জন্য হবে। সাইড চেঞ্জ প্লেন নিয়ে কাটো গোল গোল করে, মাংসের জন্য সালাদের জন্য।
সিস্টেমটা খুবই সুন্দর, পেঁয়াজ কাটার হাতে ধরা লাগবে না কিছু না, সুন্দর, অনেক ভালো বিষয়টা।
এটা সোজা এইভাবে। এটা দেখেন পেঁয়াজ কাটার মেশিন, অ্যাপেল কাটার মেশিন, ছোট বড় পেঁয়াজ, বড় একটা অ্যাপেল রেখে ফার্স্ট টাইম চপ তো ভাগ ভাগ অ্যাপেল কাটবেন, 6টা পিস হবে, দুটো বাবু, দুটো বাবুর আপু আর দুটো বাবুর আম্মু অ্যাপেল খাবেন।
6 আইটেম 600 টাকা আর 9 আইটেম 1200 টাকা।
ফ্যামিলি বড় হলে দুটো নেবেন, আরো বড় হলে 1 কেজি নেবেন, সমস্যা নাই।
খুব ভালো বলেছেন।
পরে আদা রসুন মরিচ পেঁয়াজ লং এলাচি দালচিনি কাজু পিস্তা আখরোট যা লাগে সব কিছু নেন।
নেওয়া লাগে একটা না
100 গ্রাম মরিচ নেন সাথে, একসাথে নিলে একসাথে, আলাদা নিলে আলাদা আলাদা ভাবে নিয়ে বক্সটা বন্ধ করে এক হাতে ছেড়ে ছেড়ে মারবেন, আর একটু করে ঘোরাতে হবে।
কি নিব একটা বল?
এটা ये नंबर ये वेरी इजी, ये रेड चिली ग्रीन चिली, ये गार्लिक जिंजर, ये कैरेट रेबिस कैबेज अनियन, ये कुची कीमा कुची कीमा, ये बारीक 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 घंटों का काम मिनटों में तमाम।
অনেক রান্না করতে সিস্টেমটা খুবই ভালো, আমার কিন্তু পছন্দ হয়েছে।
ये कुची कीमा হবে, ये কুচি কিমা করে হবে। এখানে মাংস কিমা হবে, মুরগি মাংস হাড্ডি ছাড়া চিকেন বোনলেস, গরু 4 পিস, যে কটা লাগবে নেবেন। একটা লাইন হবে, লাইনটাকে ম্যাচ করে বসিয়ে
করতে দেখি
দাম হবে 1400, 50% ডিসকাউন্ট 1200, এটা দাম হবে 1200, 50% ডিসকাউন্টের পর 600।
ভাইয়া কই, কত এটা দেখি?
ফ্রেঞ্চ ফ্রাই মেকার সহকারে इसका দাম बनेगा 2400, 50% 1200 টাকা।
হুম, কত টাকা? কেন এই না দেখলাম কত টাকা জানি কবে ইয়াতে অ্যাড দেখলাম।
ছোট প্যাকেজে বাহিনা মিনি 1200।
এটা কয় আইটেম? কয় আইটেম?
এটার মধ্যে 9টা আইটেম আছে, 9 আইটেম।
আর দূরে যাও। হ্যাঁ, ও
এটা 6 আইটেম 600, 9 আইটেম 1200, 600।
ও 6 আইটেম, ও এইটাই বলছি, 6 আইটেম 600।
হ্যাঁ
ও আচ্ছা, তার মধ্যে কি কি কাটা যাবে
দেখেন এখানে
দেখা। 6 আইটেম 600 আর 9 আইটেম 1200। আচ্ছা আচ্ছা, তার মধ্যে এই যে গাজর,
सब देखो यहाँ पे, सब यहाँ पे देखो।
পজ দে, পরে কাটা দেখাবে, পজ দে।
One machine two blade, up and down, plain and design, plain blade में सब कुछ प्लेन काटो। সামনে রমজান মাস, কেন কাটবেন, বেগুন কাটবেন, বেগুনের জন্য সেম ফিটনেস সেম সাইজ।
6 আইটেম 600 আর হলো 9 আইটেম 1200।
এক মাপের বেগুনি হবে, কোনো মোটা হবে না, কোনো পাতলা হবে না। বাবুদের জন্য।
এই যে।